Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা আজ আপনাদেরকে যে বিষয়টি নিয়মিত বলতে চাই সে বিষয় নিয়ে বলে যাই, সেটি হলো ঐক্যমত্য কমিশন রাজা আমাদের জুলাই সনদের বিষয়ে যে ঐক্যমত্যের প্রসঙ্গ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন। একই সাথে ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক করে তিনি যে জিনিসটি নিশ্চিত করেছেন যে জুলাই সনদটিকে অবশ্যই সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং যে কোনো মূল্যে জুলাই সনদকে সবাইকে ঐক্যবদ্ধভাবে মেনে নিয়ে নির্বাচনের দিকে যেতে হবে এবং নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে যেতে হবে এবং কোনো অবস্থাতেই ফেব্রুয়ারির বা পরে নির্বাচন নয়, সেই বিষয়টি আবারও নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন যে যে জুলাই সনদের প্রসঙ্গটি অবশ্যই অবশ্যই সবাইকে ঐক্যমত্যভাবে মানে সবাই সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এটিকে স্বীকৃতি দিতে হবে এবং এই জুলাই সনদের স্বীকৃতির আলোকে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং দেশকে পরিচালনা করতে হবে এবং জুলাই আদর্শের বাইরে যে দেশ পরিচালনা করার কোনো রকম ভাবেই সম্ভব নয় বলে তিনি মন্তব্য করেছেন। কারণ ফাঁসিবাদী সরকারের সরকারকে ধুয়ে, অনিয়মগুলোকে ধুয়ে মুছে পরিচ্ছন্ন করে নতুন বাংলাদেশ গড়বার যে প্রত্যয় নিয়ে এই সরকার গঠিত হয়েছে, সেই নতুন বাংলাদেশ গঠন করতে হলে অবশ্যই অবশ্যই জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদের বাস্তবায়নের মাধ্যমে যদি সরকার গঠন করা না যায়, তাহলে আসলে জুলাই যে শহীদ রয়েছে তাদের সাথে বেইমানি করা হবে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। একই সাথে তিনি আবারও বলেছেন ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যভাবে, ঐক্যবদ্ধভাবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দল মতের ঊর্ধ্বে উঠে সকলকে অংশগ্রহণমূলক একটি নির্বাচনের মাধ্যমে দেশকে রাজনৈতিক প্রভাবমুক্ত, বলয়মুক্ত, অনিয়মমুক্ত, দুর্নীতিমুক্ত হাত থেকে রক্ষা করে দেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা, বিচার বিভাগকে স্বাধীনতা দেওয়া এবং গণমাধ্যমকে সাংবিধানিকভাবে স্বাধীনতার আওতায় এনে কাজ করবার সুযোগ দেওয়া, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করারও গুরুত্ব আরোপ করা হয়েছে। এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে এবং সকলকে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে হবে এবং সেটি একটি প্রেস ফেসবুক পোস্টের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মন্তব্য করেছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সকল রাজনৈতিক দলকে একভাবে কাজ করতে হবে, একযোগে কাজ করতে হবে এবং তা না হলে দেশের যে দুর্নীতিগ্রস্ততার মধ্য দিয়ে দেশে যে অনিয়মের অবস্থা সৃষ্টি হয়েছে, দেশের সকল স্তরে যে দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা সৃষ্টি হয়েছে, তা থেকে বের হয়ে আসা কোনো ক্রমেই সম্ভব হবে না বলে তিনি মন্তব্য করেছেন। এবং তিনি বলেছেন যে সকলে ঐক্যবদ্ধভাবে যদি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা না যায়, গণতন্ত্র পুনরুদ্ধার করা না যায়, বিচার বিভাগের স্বাধীনতা যদি না দেওয়া যায়, যদি গণতন্ত্র আলোকে যদি গণমাধ্যমকে স্বাধীনতা না দেওয়া যায়, গণমাধ্যমকে কথা বলবার সুযোগ দেওয়া না যায়, তাহলে দেশের ভাবমূর্তি কোনোভাবেই উন্নত করা সম্ভব নয়। দেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে তা ফিরিয়ে আনাও সম্ভব হবে না বলে তিনি মন্তব্য করেছেন। এবং এ কারণে তিনি বলেছেন, সকলকে দল মতের ঊর্ধ্বে থেকে রাজনৈতিক বিভেদ ভুলে গণতন্ত্র পুনরুদ্ধারে সকলে একযোগে কাজ করতে হবে। একই সাথে জামাত ইসলামের পক্ষ থেকেও এই বৈঠকের পর মন্তব্য করা হয়েছে। হামিদুর রহমান আজাদ, জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধকে স্বীকার না করলে বাংলাদেশকে অস্বীকার করা হয়, বাংলাদেশকে অস্বীকার করলে আসলে রাজনীতি করবার কোনো সুযোগ থাকে না। তিনি বলেছেন যে আমরা বাংলাদেশকে, মুক্তিযুদ্ধকে স্বীকার করে রাজনীতি করি এবং সকল রাজনৈতিক দলের সবার আগে বাংলাদেশকে স্বীকার করতে হবে, তারপরে এই দেশে রাজনীতি করা সম্ভব বলে তিনি মনে করেন। এবং তিনি মনে করেন যে জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া সম্ভব না হলে আসলে বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, পাঁচ আগস্টের যে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে উচ্ছেদ করা সম্ভব হয়েছে, সেই জুলাই শহীদদের সাথে বেইমানি করা হবে, রক্তের সাথে বেইমানি করা হবে। একই সাথে দেশে অন্যায়, অনিয়মের যে বিস্তার ঘটেছে তা ধুয়ে মুছে পরিষ্কার করতে হলে অবশ্যই অবশ্যই জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, তারপরে নির্বাচনে যেতে হবে। এবং তিনি বলেছেন যে তারা নির্বাচন চান ফেব্রুয়ারি মাসে, কিন্তু তবে তার আগে তারা চান জুলাই সনদের স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি। সাংবিধানিক স্বীকৃতির পর জুলাইয়ের জুলাইয়ের অভ্যুত্থানে যে জুলাই সনদ সকল সর্বদলীয়ভাবে ঐক্যমত্যের মাধ্যমে যে গ্রহণ করা হচ্ছে, সেই সনদের স্বীকৃতির মাধ্যমে তারপরে নির্বাচনে যাবার প্রত্যয় ব্যক্ত করেছেন তারা। আবারও একই সাথে তারা বলেছেন যে দেশের আইনের শাসন প্রতিষ্ঠা, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য অবশ্যই অবশ্যই জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দেবার পরই নির্বাচনে যাওয়া জরুরি বলে তারা মন্তব্য করেছেন। এদিকে বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা মেজর জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের বলেছেন যে ভারতে শেখ হাসিনার সাথে এস আলম গ্রুপের বৈঠক হয়েছে এবং তারা দেশে নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র হিসেবে দেশে এরই মধ্যে অনেক অবৈধ অস্ত্র প্রবেশ করাচ্ছেন বলেও তিনি অভিযোগ করেছেন। তবে এ বিষয়ে আসলে তেমন কোনো অন্য কোনো মন্তব্য থেকে খুঁজে পাওয়া যায়নি যে আসলে কত ধরনের অস্ত্র, কি ধরনের অস্ত্র, সে বিষয়ে তিনি ব্যাখ্যা দেননি। তবে তিনি বলেছেন জনগণকে ঐক্যবদ্ধ হয়ে, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে এই অপতৎপরতাকে প্রতিহত করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠায় সকলে অবদান রাখতে হবে এবং জুলাই যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের ভিত্তির উপর দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে এগিয়ে আসতে হবে। সর্বশেষে আমরা আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দিতে চাই যে গানের পাখি লালন কন্যা ফরিদা পারভিন মারা গেছেন গত রাতে ভোর দিকে। তিনি বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী, তিনি লালনের একনিষ্ঠ কর্মী এবং তিনি শুরুতে তার জীবন চর্চার, সঙ্গীত চর্চা যে শুরু করেছিলেন নাটোর থেকে, নাটোরেই তার জন্ম, যদিও তার পরিবারের সবাই কুষ্টিয়াতে সেটেল হয়েছেন এবং তিনি লেখাপড়া করেছেন মাগুরায়। মাগুরার পর তিনি কুষ্টিয়াতে তার বিয়ের সম্বন্ধনের সূত্রে তার প্রথম স্বামী আবু জাফর, অধ্যাপক আবু জাফরের সঙ্গে তার চার সন্তান রয়েছে, তার সন্তান রয়েছে এবং আবু জাফর কিছুকাল আগে মারা গেছেন। এখন সর্বশেষ তার যে শারীরিক অবস্থার অবনতি ঘটার পর তিনি আসলে কিডনিজনিত রোগে ভুগছিলেন এবং কিডনির ডায়ালিসিস করা লাগছিল। ডায়ালিসিস করতে যে একটু শারীরিক অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য হসপিটালাইজ করা হয় এবং হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা থেকে রোগে ভুগে শেষ পর্যন্ত তিনি অনন্তের পথে পাড়ি জমান। গত রাতে তার মৃত্যুর পর আজ সকালে তার মরদেহ ঢাকা থেকে কুষ্টিয়াতে নেওয়া হয় এবং কুষ্টিয়াতে তার বাবা মায়ের পাশে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। গানের পাখি, বাংলাদেশের লালন কন্যা, যার হাত যার গলার সুরে বিশ্ব দরবারে বাংলাদেশের লালন সঙ্গীতের বিস্তৃতি ঘটেছে, প্রসার ঘটেছে, প্রচার ঘটেছে, সেই লালন কন্যা আজ অকালেই প্রাণ দিয়েছেন। যদিও তার বয়স হয়েছিল মৃত্যুকালে প্রায় পঁচাত্তর বছর। তার পরিবারের চার সন্তানরা ছাড়াও অন্যান্য অনেক গুণগ্রাহী তিনি রেখে গেছেন। তার প্রতি আমাদের শ্রদ্ধা, তিনি যেন চিরনিদ্রায়, যেন অনন্তের সেই চিরনিদ্রায় যেন তিনি শান্তিতে থাকতে পারেন, তিনি যেন জান্নাতবাসী হন এবং তিনি সেখানে যেন চিরনিদ্রায় যেন শান্তিতে থাকতে পারেন, সেই প্রত্যাশা আমাদের। আমরা এই প্রত্যাশা জানিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে সকল মানুষ আমরা আবার ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নেব, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আজকের পর্ব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।